মোট অস্থায়ী কর্মী একশো সত্তর জন, মহিলা ও পুরুষ মিলে। বিগত কুড়ি থেকে তিরিশ বছর ধরে কাজ করে আসছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে। হঠাৎ করে সরকারের নতুন আইন, যারা কাজ করছে তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য আট মাস সার্টিফিকেট দিতে হবে। কিন্তু সাফাই কর্মীদের দাবি, তারা এতদিন ধরে কাজ করে আসছে, কোনো রকম সার্টিফিকেট না দিয়েই তারা সাফাই কর্মী টিপসই দিয়ে বেতন তোলে, তারা সার্টিফিকেট কোথায় পাবে? অন্যদিকে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তিনি জানাচ্ছেন, এটি সরকার নতুন নিয়ম করেছে, তাই সকলকে সার্টিফিকেট দিতে হবে। তাই নিয়ে সকাল থেকেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের সমস্ত কাজকর্ম বন্ধ রেখে আন্দোলনে নেমেছেন অস্থায়ী সাফাই কর্মীরা।
সব জেলায় দিয়েছে, ওটা দিতেই হবে। আমারও জমা হয়েছে, আমার সার্টিফিকেট এখন যা আছে, আমার সময় ক্রাইটেরিয়া ছিল না। নেক্সট টেন্ডারে কিন্তু তোর এক পাস লাগবেই। আমার মতো করতে হবে, আমি করতে পারবো না, যার নাই আমি লিখে দিব।
পাশাপাশি এখনও পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পায়নি, সেই দাবিকে সামনে রেখেও আন্দোলন করছে।
কেন?
এই কাজ বন্ধ করে তার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিন্টু চ্যাটার্জি, ও আমাদের কাছ থেকে পাস সার্টিফিকেট চাইছে, আমরা কোথা থেকে পাবো?
ক- কোন class pass?
Eight pass certificate. এবার আমরা কোথা থেকে পাবো? এই যে আমরা বিশ বছর ধরে কাজ করছি, সব টিপ্পা ছাপ দিয়ে। রিন্টুদাই আমাদেরকে ঢুকিয়েছে, সে সময় তো চাইনি, এখন কি করে চাইছে? যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে সেই অর্ডারটা আমাদেরকে দুক, আমরা তারপরে কথা বলবো। যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমরা আমাদের অনেক ছেলে পেলে আছে যারা কুড়ি বছর ধরে কাজ করছে, কোনো সার্টিফিকেট নাই, সে কোথা থেকে নিয়ে আসবে, খাবে কি? এরপরে
কতজন আছে আপনারা?
একশো সত্তর জন।
কি করছেন?
আমরা আজকে স্ট্রাইক করছি। আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি, তো আমাদেরকে তো বোনাস টোনাস বলেছে পঁচিশ তারিখে দেবো, কিন্তু এখনো আমরা কোনো বোনাস পাইনি। আমাদের এখনো বাজার হাট কিছু হয়নি। পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার, আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দিবে না, বহিরাগত এখানে মানুষরা কাজ করছে, কিন্তু ওরা করছে খুব ভালো, কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম।
একটা সার্টিফিকেটের কথা বলছে।
ঠিক আছে, এবার এইট সার্টিফিকেটের কথা বলছি, আমাদের এইট সার্টিফিকেট চাইছে। আমরা তো সুইপার, আমরা ডোম ঝাড়ু ঝাঁটার কাজ করি, কোথায় পাবো এইট সার্টিফিকেট? এবার আমরা তো কাজ বন্ধ রেখেছি যে আমাদের বোনাস হচ্ছে না, টাইমে বেতন বৃদ্ধি নাই, আমাদের বেতনটাই নাই টাইমে। আঠারো তারিখে বেতন, আমাদের ঘরে চাল ডাল থাকে না, আমরা কত কষ্ট করে চলছে এরা বুঝে না। আমাদের সুপারভাইজার।
কি চাইছেন আপনারা?
এবার আমরা চাইছি আমাদের এইট পাস সার্টিফিকেট, আমরা আমাদের সুইপারদের নাই, আমাদের এইট পাস সার্টিফিকেট কোথায় পাবো? ইনি বলছেন যে দাও না তো চাকরি থেকে সরিয়ে দেবো, আর না তো কাজ থেকে সরিয়ে দেবো।
কি নাম?
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।